মানুষের মনে কুপ্রভাব পড়বে এমন কোনো ঘোষণা মোদী সরকার বাজেট ঘোষণায় করবে না, মন্তব্য অর্থনীতিবিদ রতন খাসনবিশের। নির্বাচন মিটলে পূর্ণাঙ্গ বাজেটে বড় কোনো সংস্কারের সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এই বাজেটে আগামী দিনে সরকারকে সেই দিশা দেখানো হতে পারে। আয়কর কাঠামো বদলানোর কোনো ভরসা এখনো পর্যন্ত দেননি নির্মলা সীতারামন, এমনটাই বলছেন অর্থনীতিবিদ রতন খাসনবিশ। তিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। এই মূল্য হ্রাসে ডিজেলের মূল্য কমানোর পক্ষে সওয়াল করেন এই অর্থনীতিবিদ। এই মুহূর্তে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম কম, সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারে মোদী সরকার, মন্তব্য অর্থনীতিবিদ রতন খাসনবিশের।
যেহেতু সামনে নির্বাচন, কাজে এমন কিছু করার চেষ্টা সরকারের দিক থেকে থাকবে না যেটা প্রতিক্রিয়া মানুষের মধ্যে খারাপ হতে পারে। তো সেই অত্যধিক পরিবহন ব্যয় কমাবার একটা উপায় হচ্ছে ডিজেলের মূল্য কিছুটা কমানো। এটা কমানো যেতেই পারে, তার কারণ আন্তর্জাতিক ক্ষেত্রেই তেলের দাম ক্রমশ কমছে, এখনও তো দাম $70 আছে।
এটা যেহেতু অন্তর্বর্তীকালীন বাজেট, তাই বড় কোনো সিদ্ধান্ত থাকবে না। অর্থনীতিবিদ রতন খাসনবিশের সুরই শোনা গিয়েছে অর্থনীতিবিদ দীপঙ্কর দাশগুপ্তের গলায়। তিনি বলছেন, 2023-24 বাজেটের তুলনায় খুব একটা বদল এই অন্তর্বর্তী বাজেটে আনবেন না অর্থমন্ত্রী। তার মত, জিডিপি বাড়ানোয় উদ্যোগ নিয়েছে মোদী সরকার। ভারতের পরপর 2 বছর জিডিপি বৃদ্ধির হার 7%, যা বিশ্বের অনেক তাবড় দেশের জন্য ঈর্ষার কারণ। এই হার আরও বাড়াতে আগামী দিনে উৎপাদন শিল্পের দিকে হয়তো আরও বেশি নজর দেবে সরকার, মন্তব্য দীপঙ্কর দাশগুপ্তের।
সাধারণ মানুষ যে খুব অখুশি আছে এই গত বাজেটের পর, এটা আমার মনে হয় না। কাজেই মোটামুটি একই ধরনের বাজেট হবে, কিন্তু কোনো বড় সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন বাজেটের মধ্যে থাকার কথা না। সত্যিকারের কথা বলতে সারা পৃথিবীর বৃদ্ধির হার যেখানে এখন 2 থেকে 3 শতাংশের মধ্যে, সেখানে আমাদেরটা কিন্তু 7% মতো। এবং এই 7 শতাংশটা শুধু এক বছরের না, তার আগের বছরও কিন্তু ওর কাছাকাছি ছিল। এবং তার জন্যে যেটা এরা করতে চান বলে আমার বিশ্বাস, সেটা হচ্ছে শিল্পক্ষেত্রে আরও বৃদ্ধি আনতে চান। শিল্প বলতে মূলত ম্যানুফ্যাকচারিং সেক্টর।
অর্থনীতিবিদ তথা অধ্যাপক সুমন মুখোপাধ্যায় বলছেন, দেশের 1.5-2% মানুষ করদাতা, তাই সেসব মানুষের প্রত্যাশার অন্যতম কর কাঠামোয় বদল। তার দাবি, রাজস্ব ঘাটতি বাড়ছে, কৃষি বিল আইনে কার্যকর হলে কৃষিজীবীরা উপকৃত হতো, ফলে নিয়ন্ত্রিত হতো মূল্যবৃদ্ধি। আর কি বললেন তিনি?
পাবলিক ইনভেস্টমেন্ট ছিল সেটা 18 লক্ষ কোটি লক্ষ কোটি টাকার গেছে, তার মানে অলমোস্ট 3 টাইমস বেড়ে গেছে। তো এইটা is spurting the movement. Deficit এটা ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে? পাবলিক সেক্টর সার্ভেন্টদের মাইনে বেশি দেওয়া হচ্ছে, বাকিরা বঞ্চিত হচ্ছে, সেটা একটা সাংঘাতিকভাবে আমাদের দুঃখর জায়গা আছে। সেকেন্ড হচ্ছে ফার্মার বিল যেটা এনেছিলেন সেটা চাষিদের খুব লাভ হতো। ইনভেস্টমেন্ট দু রকমের হয়, একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের উপর, রাস্তাঘাট, রেল, এয়ারপোর্টস 67 ইয়ার্সে যতগুলো এয়ারপোর্ট হয়েছিল, 74 এয়ারপোর্টস হয়েছে, এই লাস্ট 9 বছরে ঠিক তার দ্বিগুণ হয়েছে। সুতরাং আমরা ঠিক ঠিক জায়গায় ইনভেস্টমেন্টটা করছি। একটা হচ্ছে রেলওয়েজ, একটা হচ্ছে এয়ারপোর্ট, একটা হচ্ছে রাস্তা, এবং এতে এটা বলে সোশ্যাল ওভারহেড ক্যাপিটাল। ইলেকট্রিসিটি তো আছেই তার সঙ্গে, এর সঙ্গে হাসপাতাল এবং যতগুলো আনুষঙ্গিক ব্যবসা আছে সেটা বাড়ছে। ক্ষুদ্র স্মল ইন্ডাস্ট্রিজে স্টার্ট আপ দিয়ে আমাদের গ্রোথ হচ্ছে।
বিশ্বজুড়ে মন্দার বাজার। মার্কিন এবং ব্রিটিশ অর্থনীতি বৃদ্ধির মুখ দেখছে না। তার মধ্যে ইউরোপ আর এশিয়ায় চলছে যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ ও আর্থিক মন্দার প্রভাব ভারতীয় অর্থনীতিতে পড়েনি। আর্থিক সমীক্ষাকারী সংস্থাগুলো ভারতীয় অর্থনীতির বৃদ্ধিকে কুর্নিশ জানিয়েছে। সিএনকে এমনটাই জানালেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান দেবাশিস বিশ্বাস। ১ ফেব্রুয়ারি অর্থমন্ত্রীর বাজেট ঘোষণা প্রসঙ্গে কি সম্ভাবনা উস্কে দিলেন অধ্যাপক দেবাশিস বিশ্বাস?
আর ডেফিসিট বাজেট আর কি। এবারের বাজেটে ডেফিসিট থাকবে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা, এবং এই ডেফিসিটটা কত পার্সেন্টের মধ্যে রাখতে পারেন নির্মলা সীতারামনজি, মাননীয় সম্মাননীয় অর্থমন্ত্রী, সেটা দেখার ব্যাপার আছে। আমাদের ধারণা যে এটা 5 থেকে 6 শতাংশের মধ্যে থাকবে ডেফিসিট বাজেটটা। এবং এবারের ক্ষেত্রে গ্রিন এনার্জির ক্ষেত্রে হয়তো জোর দেওয়া যেতে পারে, এবং সেই অটোমোবাইল মেকাররা তারা এটা চাইছেনও যে গ্রিন এনার্জি যেহেতু এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এনার্জির কথা বলা হচ্ছে, আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, সুতরাং সেই সেগমেন্টগুলোতে যাতে ক্রেতাদের কাছে বা বিক্রেতাদের কাছে কিংবা উৎপাদকদের কাছে কোনো রকমভাবে সাবসিডি দেওয়া যায়, সাবসিডাইজ করা যায় কিনা, সে একটা প্রত্যাশা থাকবে। এমনিতেই জীবনদায়ী মানুষ অসুস্থতা হলে পরে মানুষের অবস্থা খুব খারাপ হয়, সেখানে ক্যান্সার বা এই ধরনের জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে দাম অনেক বাড়ানো হয়, সেগুলো দেশজভাবে কীভাবে উৎপাদিত করা যায় বা যারা উৎপাদন করেন তাদেরকে কীভাবে ছাড় দেওয়া যায়, সেটা নিশ্চয়ই সরকার বিবেচনা করবেন বলে আমরা বিশ্বাস করি।
অর্থনীতিবিদ অর্জিতা দত্তের দাবি, গত আর্থিক বছরে মাত্র ১.৬% মানুষ আয়কর দাতা হিসেবে নথিভুক্ত। ক্ষুদ্র শিল্পে উৎসাহ যোগাতে কেন্দ্র ও রাজ্য একাধিক প্রকল্প নিয়েছে। ক্ষুদ্র ব্যবসায়ীদের সুবিধার্থে জিএসটি কাঠামোর সীমা বাড়ানোর আবেদন করেন অর্থনীতিবিদ অর্জিতা দত্ত।
বলবো যে এমএসএমই বা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য অনেক programme central government, state government, অন্যান্য রাজ্যগুলো বারবার করে এনেছেন, কারণ তাদের একভাবে আমাদের অর্থনীতির শিরদাঁড়া বলে মনে করা হয়।
সেক্ষেত্রে এই যে সমস্ত ঋণ দেওয়ার পদ্ধতি বা ঋণের জন্য যে টাকাটা সরকার আলাদা করে এমএসএমইর জন্য দিচ্ছেন, সেটা এখনও খুবই অপ্রতুল। তো শিক্ষায় টাকা বাড়ানোর খুবই প্রয়োজন। স্বাস্থ্যে সত্যি কথা বলতে কি, সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষের মানে যেটা পাবলিক ইনভেস্টমেন্ট স্বাস্থ্যের ক্ষেত্রে সেটা খুবই কম।
অন্তর্বর্তী বাজেট কি ব্যাখ্যা করলেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। তিনি বলেন, অন্তর্বর্তী বাজেট আগামী 3-4 মাসের খরচ চালাতে ঘোষণা করা হয়, তবে 5 বছর আগে ভোট অন অ্যাকাউন্টে সব ঘোষণা করা হয়েছিল। এই বাজেটেও সম্ভবত জনমোহিনী ঘোষণা থাকবে, অনুমান অনির্বাণ দত্তের।
সেটা হচ্ছে আয় করে কি সুবিধা হচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষ যারা রুটি রুজির জন্য সংগ্রাম করছেন তারা চান তাদের কাছে যাতে একটু অতিরিক্ত অর্থ আসে এবং সেই ইনকাম ট্যাক্সের কতটা কি ছাড় হবে সেটার দিকে কিন্তু আপনি দেখবেন যখন আমাদের নির্মলা সীতারামন বক্তৃতা দেন, সারাক্ষণ যত বক্তৃতায় দিন সাধারণ মানুষ কতক্ষণ ওই লাস্টের দিকে গিয়ে ইনকাম ট্যাক্স নিয়ে আলোচনা হয় এবং সেক্ষেত্রে সাধারণ মানুষের প্রত্যাশা আছে, কারণ গতবার দেখবেন একটা নতুন কর কাঠামো পুরনো কর কাঠামোর একটা মানে বিভ্রান্তি হয়েছে সাধারণ মানুষের মনে, সেটাকে যদি আরও সিম্পলিফাই করা যায় এবং যারা ওল্ড ট্যাক্স স্ট্রাকচারে আছেন তাদের ক্ষেত্রে যে ছাড়ের কথা আছে সেই ছাড়গুলো যদি একটুখানি বাড়ানো যায়, স্ট্যান্ডার্ড ডিডাকশনটা যাতে একটু বাড়ে বা সেকশন 80-তে যে ছাড়ের কথা বলা হয়েছে সেই ছাড়টা যাতে বাড়ে, মানে সামগ্রিকভাবে সাধারণ মানুষ যে টাকাটা আয়কর দেন সেই আয়করের পরিমাণটা যদি কমে তাহলে সাধারণ মানুষ সেই টাকাটা নিয়ে বাজারে যাবে, জিনিসপত্র কিনবে।
1 ফেব্রুয়ারি বাজেট বক্তৃতায় কোন দিশা দেখান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এখন সেদিকে তাকিয়ে আম আদমি। Calcutta news.
আগামী বৃহস্পতিবার 2024-25 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চলতি বছরে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই এবারে পেশ করা হবে অন্তর্বর্তীকালীন বাজেট। এই বাজেট নিয়ে প্রত্যাশা একরাশ রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক কিংবা সাধারণ মানুষের। মূলত প্রত্যেকেই চাইছেন শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হোক, পাশাপাশি রেলের নিরাপত্তা, পরিকাঠামোর উন্নয়ন ও ট্রেন যাতে সঠিক সময়ে চলে সে বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছে প্রত্যাশা রয়েছে আমজনতা। কেন্দ্রীয় বাজেট নিয়ে কি প্রত্যাশা করছেন সরকারি কর্মচারীরা, শুনুন।
ইয়েটা থাকে পরিমাণটা, সেটা বৃদ্ধি করা হোক শিক্ষা খাতে খরচটা।
একটা কথাই প্রথমে বলবো, যেটা আগের বক্তা বলছিলেন, সবার আগে হচ্ছে রেল নিরাপত্তা। এখন যেন ট্রেনে চড়াটা যেন একটা অনেক সময় হয়ে গিয়েছে, যেটা যে একটা ভীতি যে কাজ করে, মাঝে মধ্যে একটু দূরপাল্লায় ট্রেনে চড়ি এরকম একটা খুব একটা ভীতি কাজ করে আর কি, যে রাত্রিবেলা ঘুম আসে না, যে কিছু একটা হয়ে যেতে পারে, কিছু একটা ভয়ঙ্কর ব্যাপার কিছু ঘটে যেতে পারে। রেল নিরাপত্তাটা অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত এবং সার্বিক যে পরিষেবা রেলের, সেটা আরও আধুনিকীকরণ, আরও প্রযুক্তির ব্যবহার, সেগুলো অবশ্যই হওয়া দরকার।
অনুপাতগুলোকে যেন মেনটেন করতে পারে, নাহলে এই শিক্ষা দান সম্ভব হয়ে উঠছে না। ক্রমাগত দেখা যাচ্ছে প্রাথমিক থেকেই শিক্ষক ছাত্রছাত্রীর সংখ্যা কমতে শুরু করেছে, উপর পর্যায়ে তো আরও কমে যাচ্ছে। এইটা আমাদের কাম্য নয়।
কেন্দ্রীয় সরকার বেশ কিছুদিন আগে একটি প্রকল্প শুরু করেছিল, এক দেশ এক কর। এই যে জিএসটি তারই একটি রূপায়ণ। তাহলে এক দেশ যদি এক কর হয়, তাহলে এক দেশ এক ডিএ হবে না কেন? কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বিভিন্ন রাজ্যে যদি কেন্দ্রীয় হারে ডিএ পেতে পারে All India Consumer Price Index অনুযায়ী, তাহলে পশ্চিমবঙ্গের কর্মচারীরা কেন ডিএ কেন?
শিক্ষা খাতে বরাদ্দ বাড়ুক, স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ুক, এইগুলো বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজে বাড়ুক।
শিক্ষা পরিকাঠামোর আরও উন্নতি প্রয়োজন, সে বিষয়ে কেন্দ্র সরকার আরও নজর দিক, সেটা চাইব। যদিও সমগ্র শিক্ষা মিশনে প্রচুর বরাদ্দ এখন বেড়েছে, সেই বরাদ্দ এই রাজ্যের ক্ষেত্রে বলতে পারি যে সেটা খরচা করতে পারছে না রাজ্য সরকার, দুর্নীতি প্রচুর। এবং বাজেটের বিশেষ করে পশ্চিমবঙ্গকে যে টাকা দেওয়া হয় সেই টাকার বিষয়ে আরও যত্নশীল হওয়া প্রয়োজন, কারণ সেটা যেন ঠিকঠাক করে মানুষের কাজে লাগে।
ওই তো পেট্রোলে এইসব কম থাকলে বাজেটে, তাহলে যানবাহনের খরচাপাতি একটু কমবে, সাধারণ মানুষের পক্ষে সুবিধে হয়।
তো সেখানেতে এখন ধরুন গিয়ে যারা রিটায়ার করছে বা সিনিয়র সিটিজেন হচ্ছে, তাদের ফেসিলিটিগুলো ক্রমশ যেন কমে যাচ্ছে। তাদের ট্যাক্সের ছাড় যেন আর থাকছে না। এই জিনিসগুলো খুবই মানে দেখার ব্যাপার।
কেন্দ্রীয় অন্তর্বর্তী বাজেট নিয়ে সাধারণ মানুষের অনেক প্রত্যাশা থাকে। এই বাজেট নিয়ে কি প্রত্যাশা করছেন দোকান মালিকরা, শুনুন।
তারপর লেবারের মাইনে বাড়ছে, আমরা পারছি না। যখন আমরা খাবারের দাম বাড়াচ্ছি তখন লোক বলছে কি আমাদের দাম এত কেন, কিন্তু লোক তো দেখছে না যে জিনিসের দাম বাড়ছে। ঠিক আছে, এই মূল্য রোধ করা দরকার। গ্যাসের দাম তো কমানো দরকার।
তো ছোটো ব্যবসায়ীদের জন্য জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, ব্যবসা চালানো মুশকিল হয়ে যাচ্ছে। একটু গ্যাসের দাম টাম কম হলে তাহলে ভালো হয়। সরকারের দেখা উচিত একটা।
আর কি কি হলে ভালো হয়? কি হলে ভালো হয়?
একটু মশলা সবজির যদি দামপত্র কমলে ভালো হয়।
এবারের কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের সেই প্রত্যাশার কতটা পূরণ হয় সেটাই এখন দেখার। Calcutta news.
কর্মব্যস্ত দিনে চলাচলের মুখ্য পরিবহন লোকাল ট্রেন। আবার ভ্রমণপ্রিয় বাঙালির কাছে দূরপাল্লার এক্সপ্রেস মেল ট্রেনের গ্রহণযোগ্যতা বেশি। নিম্নবিত্ত, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত লোকাল ট্রেনের সঙ্গে দূরপাল্লার মেল বা এক্সপ্রেস ট্রেনকে সফর সঙ্গী হিসেবে ভরসাযোগ্য মনে করেন। তাই যাত্রী স্বাচ্ছন্দ্য, নিরাপত্তা সহ ট্রেনের টাইম টেবিল ঠিক রাখা, সেমি হাই স্পিড ট্রেনের সংখ্যা বৃদ্ধি এবং ভাড়া, এই ইস্যুগুলো নিয়ে সরব নিত্যযাত্রীরা। শিয়ালদা হোক কিংবা হাওড়া, গঙ্গাপাড়ের দুই বড় স্টেশনের নিত্যযাত্রীদের এহেন চাহিদা শুনল সিএন।
আমরা যে সময় অফিস থেকে বেরোই সে সময় ঠিক আসছে না, আধ ঘন্টা এক ঘন্টা করে লেট, প্রত্যেক দিন অফিসে লেট। আমরা সে রেল বাজেটে রেল ভাড়া বাড়ুক, কিন্তু যাত্রী সাধারণ যাতে অসুবিধার মধ্যে না পড়ে সেইটা জিনিসটা দেখা হোক।
বন্দে ভারত অবশ্যই ভালো হয়েছে, খুবই ভালো একটা প্রজেক্ট হয়েছে। আর যেটা হয়েছে, এই ট্রেন যদি আরও কিছু বাড়ানো হয় তো খুব ভালো হয়। প্রচণ্ড জ্যাম হচ্ছে আর প্রচণ্ড ভিড় হচ্ছে ট্রেনে। আরও যদি এরকম বন্দে ভারতের মতন আরও যদি ট্রেন চালু হয় তো খুব ভালো হয়।
হাই স্পিড ট্রেনও বার করেছে।
হ্যাঁ, ওরকম যদি আরও হয় তাহলে সুবিধা হয় আমাদের পক্ষে।
নতুন ট্রেন, সঠিক টাইম টেবিল মেনে চলা আর নিরাপত্তা জোরদার করা, চলাচলের সঙ্গে রেলের থেকে এমন প্রত্যাশা করছেন যাত্রীরা। ট্রেনের বগি বাড়ানোর পক্ষে সওয়াল করছেন একাধিক নিত্যযাত্রী। তাদের মতে আগের থেকেও যাত্রী সুরক্ষা বেড়েছে। মহিলা নিত্যযাত্রীদের দাবি, লোকাল ট্রেনে মহিলা বগির সংখ্যা বাড়লেও নিরাপত্তা জোরদারের পক্ষে সওয়াল করেন তারা।
জনগণের স্বার্থ নিয়ে যদি বলতে পারি, সেটা হচ্ছে টাইম টু টাইম রেলটা চলাটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, সেটা আমরা পাচ্ছি না। লেট হচ্ছে ট্রেনের, হয়তো অনিয়মিত ট্রেন চলছে, ট্রেনে কোনো টাইম শিডিউল নেই, ম্যাক্সিমাম ক্যান্সেল হচ্ছে রাতের দিকে। রেলের বাজেট হচ্ছে ভাড়াটা যেন একদম যাতে সাধারণ মানুষের জন্য একটা যোগ্যপূর্ণ ভাড়া হয়, যাতে দিতে অসুবিধা না হয় বা এই নিয়ে কোনো কেউ সরকারের বিরুদ্ধে মুখ না খোলে।
যা ভাড়া আছে অন্তত তাই থাকুক, তার চেয়ে কমুক। আর 12 বগির ট্রেন হোক। ট্রেনে বড্ড ভিড়, রানাঘাট লাইনে, বনগাঁ লাইনে ট্রেনের বড্ড ভিড়। 12 বগি, সব ট্রেন 12 বগির হোক আর টাইমে আসুক, এই আর কি। যাত্রী সুরক্ষা ঠিক আছে, আগের তুলনায় এখন অনেক ভালো। আগে।
না, মহিলা কম্পার্টমেন্ট যথেষ্ট দেওয়া হয়েছে, কিন্তু সিকিউরিটিটা দরকার আমাদের। প্রথম কথা, টাইমে ট্রেন আসা একটা ভীষণ টাইমিংয়ের প্রবলেম হয় অনেক সময়। আর হ্যাঁ, আরেকটা যেটা হয়েছে, যেটা মানে আমাদের দূরপাল্লা ট্রেনের টিকিট চার্জেসগুলো খুব বেড়ে গেছে। তারপরে যেগুলো হয়েছে মানে যারা বৃদ্ধ তাদের যে একটা কম্পেনসেশন দেওয়া হতো, একটা কনসেশন ছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। সেটা একটু বাড়ানো, মানে আবার যদি চালু করা হয় সেটা আমাদের মানে অন্তত যারা ওল্ড এজ যারা ট্রাভেলিং করে তাদের জন্য দরকার পড়ে।
এদিকে ১ ফেব্রুয়ারি অন্তর্বর্তী রেল বাজেটে একাধিক বিষয় নজর রেল মন্ত্রকের। সেই মর্মে অর্থ মন্ত্রককে বাজেট বরাদ্দ ঘোষণার আর্জি জানিয়েছে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের মন্ত্রক। সূত্রের খবর, যাত্রী স্বাচ্ছন্দ্য এবং সুরক্ষার কথা মাথায় রেখে ব্যাপক অর্থ বরাদ্দ করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী ৫ বছরে ধাপে ধাপে ৫,০০০ নতুন ট্রেন পেতে চলেছে ভারতীয় রেল, এমন ইঙ্গিত দিয়েছেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ইতিমধ্যে বন্দে ভারত এবং অমৃত ভারত ট্রেন বেশ জনপ্রিয়তা পেয়েছে ভারতীয় রেল মানচিত্রে। পাশাপাশি রেল লাইন বাড়াতে এবং যাত্রী নিরাপত্তায় বরাদ্দ বৃদ্ধি ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা ও দেবকুমার দেও রিপোর্ট, calcutta news.
প্রথা মেনে আগামী ১ ফেব্রুয়ারি দেশের বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে লোকসভা নির্বাচনের কারণে এবছর অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। অর্থাৎ কয়েক মাসের জন্য অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে। গত এক বছরের হিসেব নিকেশের পাশাপাশি আগামী বছরে আর্থিক রূপরেখা কী হবে তার একটি বিবরণ তুলে ধরতে পারেন সীতারামন। নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেট কি তবে জনমোহিনী বাজেট হতে চলেছে, এমনই প্রশ্ন ঘোরাফেরা করছে বিভিন্ন মহলে। তবে মোদী জামানায় খুব একটা জনমোহিনী বাজেট এর আগে দেখা যায়নি। তবে এই বাজেট ঘিরেও প্রত্যাশা রয়েছে অনেক। এবারের বাজেটে মুদ্রাস্ফীতি কমানোর উদ্যোগ নেওয়া হতে পারে। সে কারণে বাজেটে কৃষকদের স্বস্তি দিতে সারে ভর্তুকি বাড়াতে পারে সরকার। ভর্তুকি বাড়ালে কৃষকরা উপকৃত হবেন, পাশাপাশি খাদ্যশস্যের উৎপাদন বাড়বে। পিএম কিষাণ যোজনায় বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। বাজেটে মহিলা কৃষকদের জন্য বরাদ্দ বৃদ্ধি করতে পারে মোদী সরকার। নতুন কর্মসংস্থানের জন্য স্বনির্ভর ভারত কর্মসংস্থান প্রসারিত করা হতে পারে। গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির পাশাপাশি রেল, প্রতিরক্ষা এবং পরিকাঠামো খাতে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে বিশেষ ঘোষণা থাকতে পারে অন্তর্বর্তী বাজেটে। মধ্যবিত্তদের জন্য একাধিক ঘোষণা থাকতে পারে অন্তর্বর্তী বাজেটে।
গৃহ ঋণে বড় ছাড় ঘোষণা করতে পারেন নির্মলা সীতারামন। অন্তর্বর্তী বাজেটে কর ছাড়ের ঊর্ধ্বসীমা 7 লক্ষ থেকে বাড়িয়ে 7.5 লক্ষ টাকা করা হতে পারে। আর এমনটা হলে 8 লক্ষ টাকা পর্যন্ত আয় সরাসরি আয়করের আওতার বাইরে থাকবে। 2024 সালের বাজেটে বিমা সংক্রান্ত ছাড়ও ঘোষণা করা হতে পারে। আশা করা হচ্ছে যে আসন্ন বাজেটে অর্থমন্ত্রী বিমা নীতিগুলিকে জিএসটি থেকে ছাড় দেবেন, যা বিমা প্রিমিয়াম কমিয়ে দেবে। অব্যাহতি পেলে বিমার সংখ্যাও বাড়বে এবং অর্থনীতির উন্নতি হবে। আম জনতার স্বার্থে ওষুধের দামেও ছাড় নিয়ে বড় ঘোষণা হতে পারে এবারের বাজেটে। প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি পরিকল্পনার জন্য একটি বিশেষ ঘোষণা করা হতে পারে। জনঔষধি কেন্দ্রে 10,000 থেকে বাড়িয়ে 25,000 করার লক্ষ্যমাত্রা নেয়ার ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। শিক্ষাক্ষেত্রেও বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। ন্যাশনাল এডুকেশন পলিসি চালু করেছে মোদী সরকার। সে কারণে 2035-এর মধ্যে উচ্চশিক্ষায় 50% এনরোলমেন্টের লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। সেই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য এবারের বাজেটে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নতিতে ব্যয় বরাদ্দ বৃদ্ধির ঘোষণা থাকতে পারে। সব মিলিয়ে অন্তর্বর্তী বাজেট মূলত কয়েকটি মাসের বাজেট হলেও আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই বাজেটের আগামীর একটি রূপরেখা দিতে চলেছে মোদী সরকার। নির্বাচনে জিতে ফের সরকার গড়লে তারা আর কি কি করতে চায় এবং তার একটি ছবি বাজেটের মধ্যে দিয়ে তুলে ধরতে পারেন নির্মলা সীতারামন। Calcutta news.